শান্তি ফিরিয়ে নিয়ে আসে। ভগবানের উপরে তো আর কেউ ক্ষমতাশীল নেই, ভগবান চাইলে এক মুহূর্তে সব কিছু ঠান্ডা হয়ে যেতে পারে। ভগবান বলেছেন ন মে ভক্ত প্রণশ্যতি, ভগবানের ভক্তের কোনো বিনাশ নেই। আমরা ভগবানের কাছেই জানাই, তার কাছে প্রার্থনা করি যাতে অবিলম্বে সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়, সবাই শান্তিতে সহাবস্থান করতে পারে। এই জন্য সকলকে আমরা আহ্বান করেছি এখানে প্রার্থনা করার জন্যে। সকলে আমরা কীর্তনের মাধ্যমে প্রার্থনা করব, সুন্দরভাবে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। যারা পরে আসবেন পিছনে বসে যাবেন। হরে কৃষ্ণ।
এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি ইসকন মন্দির থেকে। শিলিগুড়ি ইসকন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে বিশেষ প্রার্থনা সভা এবং জানিয়ে রাখা প্রয়োজন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘু বিভিন্ন জাতি ধর্মের ওপর যে অত্যাচারের বিভিন্ন খবর উঠে আসছে, বিভিন্ন জায়গায় মন্দির ভাঙচুর থেকে শুরু করে বিভিন্ন
তো যারা বসে আছেন সকলে আমাদের সাথে কীর্তন করবেন।
জাতি ধর্মের উপর অত্যাচার এমনই কিন্তু শোনা যাচ্ছে। এবং তার পাশাপাশি আরও একটি বিষয় থাকছে যে বাংলাদেশের বর্তমান যে সরকার, বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকে কিন্তু বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকে ইসকনের সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারও করা হয়েছে এবং চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে নিঃশর্তে
কৃষ্ণ কৃষ্ণ
মুক্তি দিতে হবে এমন দাবিতে ইসকন থেকে শুরু করে বিভিন্ন যে সংগঠনগুলি রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে শহরে একটি বিশাল মিছিলও করা হয়েছে শহর শিলিগুড়িতে এবং এসডিওর মাধ্যমে তাদের স্মারকলিপিও পৌঁছে পৌঁছে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির কাছে। এবং আজ শিলিগুড়ি ইসকন মন্দিরের পক্ষ থেকে শিলিগুড়ি ইসকনে এক বিশেষ শান্তি কীর্তনের আয়োজন করা হয়েছে। বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে, বিভিন্ন সম্প্রদায়, হিন্দু থেকে শুরু করে সংখ্যালঘু বিভিন্ন সম্প্রদায়ের উপর যে ঘটনাগুলি ঘটছে এবং বিশেষ করে ইসকনের সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে
Hare Krishna Hare Krishna
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যে কথা জানাচ্ছিলাম যে বাংলাদেশে সংখ্যালঘু থেকে শুরু করে হিন্দু এবং বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতির ওপর বিভিন্ন রকমের অত্যাচার হচ্ছে, এমনটাই কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেলগুলির মাধ্যমে জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকে ইসকনের সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকেও গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশে যাতে গোটা বাংলাদেশ জুড়ে শান্তি থাকে, তাই বাংলাদেশের শান্তির উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণের সামনে আজ বিশেষ শান্তি কীর্তনের আয়োজন করা হয়েছে শিলিগুড়ি ইসকন মন্দিরের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আপনারা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি ইসকন মন্দির থেকে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি ইসকন মন্দির প্রাঙ্গণ থেকেই। জানিয়ে রাখা প্রয়োজন, বাংলাদেশে হিন্দু সহ বিভিন্ন সংখ্যালঘু ধর্ম জাতি সহ বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘু বিভিন্ন জাতি ধর্মের মানুষের ওপর কিন্তু নানা ধরনের অত্যাচার শুরু হয়েছে, এমনটাই কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেলগুলির মাধ্যমে জানা যাচ্ছে। এবং সেই ঘটনার প্রতিবাদে এবং পাশাপাশি বাংলাদেশের ক্ষমা করবেন পাশাপাশি বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকে ইসকন মন্দিরের সদস্য প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, সেই দাবিতে শিলিগুড়িতেও কিন্তু একটি বিশাল মিছিল হয়েছে বিভিন্ন সনাতনী ধর্মের যে সংগঠনগুলি রয়েছে তাদের পক্ষ থেকে, এবং তাদের পক্ষ থেকে কিন্তু একটি স্মারকলিপি শহরের মহকুমা শাসক দ্বারা পাঠিয়ে দেওয়া হয়েছে।
মহকুমা শাসক দ্বারা পাঠিয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির কাছে। এবং পাশাপাশি আজ শিলিগুড়ি ইসকন মন্দিরে বিশেষ শান্তি কীর্তনের আয়োজন করা হয়েছে, বাংলাদেশ জুড়ে যাতে শান্তি থাকে। ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই শান্তি কীর্তন হচ্ছে ইসকন মন্দিরের পক্ষ থেকে। অফিসিয়ালি কিন্তু এ বিষয়ে কোনো রকম বক্তব্য দেওয়া হচ্ছে না, তবে তাদের পরিষ্কার বক্তব্য, ভগবান শ্রীকৃষ্ণ যদি চায় তাহলে কিন্তু মুহূর্তেই গোটা দেশ কেন গোটা বিশ্বব্যাপী শান্তির বাতাবরণ ছড়িয়ে পড়তে পারে এবং সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই বিশেষ শান্তি কীর্তন এই মুহূর্তে চলছে শিলিগুড়ি ইসকন মন্দিরে। সরাসরি সেই লাইভ আপডেট। এবং শুধু যে শিলিগুড়ি তাই নয়, কিন্তু বাংলাদেশের বাংলাদেশে দিনের পর দিন যে ঘটনাগুলি ঘটছে তা নিয়ে কিন্তু সারা দেশ জুড়ে বিভিন্ন রকমের প্রতিবাদ চলছে এবং তারই অঙ্গ হিসাবে আজ শিলিগুড়ি ইসকন মন্দিরের পক্ষ থেকে শিলিগুড়ি ইসকন মন্দিরের পক্ষ থেকে এই বিশেষ শান্তি বিশেষ শান্তি কীর্তন সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সংখ্যালঘুদের ওপর, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে গোটা বাংলাদেশ জুড়ে যাতে শান্তির বাতাবরণ ছড়িয়ে পড়ে সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণের সামনে আজ বিশেষ বিশেষ শান্তি কীর্তনের আয়োজন। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম শিলিগুড়ি ইসকন মন্দির থেকে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।